Welcome students, educational perfection চ্যানেলে তোমাদের সকলকে সুস্বাগতম। আজকে আমরা সপ্তম শ্রেণীর পূর্বপাঠের পুনরালোচনা অধ্যায়ের বর্গমূল সংক্রান্ত অর্থাৎ কষেদেখি-1.4 দুটি সমস্যার সমাধান করবো, 11 দাগ ও 12 দাগে। এই সমস্যাগুলি সপ্তম শ্রেণীর গণিত প্রভা বইয়ে 17 নম্বর পৃষ্ঠা রয়েছে। 11 দাগের সমস্যাটি তোমরা দেখতে পাচ্ছ, তিনটি ধনাত্মক পূর্ণ সংখ্যার প্রথম ও দ্বিতীয়টির গুণফল 24, দ্বিতীয় ও তৃতীয়ের গুণফল 48 এবং প্রথম ও তৃতীয়ের গুণফল 32। সংখ্যা তিনটি কী কী তা হিসাব করে দেখি। এটি বর্গমূল সংক্রান্ত সমস্যাগুলি। তাহলে প্রথমে সমস্যাটি সমাধান করার আগে বলে রাখি, গণিতের বিভিন্ন সমস্যার সহজ সরল সমাধানে নিয়মিত আপডেট পাওয়ার জন্য তোমরা আমাদের @educational_perfection চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশের বেল আইকনটিকে প্রেস বা অন করে অল অপশানটিকে সিলেক্ট করে রাখবে, তাহলে তোমাদের আপডেট থাকতে সুবিধা হবে। তাহলে প্রথমে রয়েছে তিনটি ধনাত্মক পূর্ণ সংখ্যা যার মধ্যে প্রথম ও দ্বিতীয়টির গুণফল হচ্ছে 24, অর্থাৎ প্রথম পূর্ণ সংখ্যা এবং দ্বিতীয় পূর্ণ সংখ্যা দুটির গুণফল হচ্ছে 24। তাহলে আমরা লিখব যে প্রথম সংখ্যা এক ম অর্থাৎ প্রথম, তাহলে প্রথম সংখ্যা গুণিতক অর্থাৎ প্রথম সংখ্যা ও দ্বিতীয় সংখ্যার গুণফল হচ্ছে 24, তাহলে প্রথম সংখ্যা ইন্টু দ্বিতীয় সংখ্যা সমান আমরা লিখতে পারি 24। তাহলে এটা হচ্ছে, এটাকে ধরলাম 1 নম্বর সমীকরণ। তারপর হচ্ছে দ্বিতীয় ও তৃতীয় গুণফল হচ্ছে 48, তাহলে আমরা লিখব দ্বিতীয় সংখ্যা অর্থাৎ দ্বিতীয় ধনাত্মক সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা, তার সঙ্গে গুণিতক তৃতীয় ধনাত্মক পূর্ণ সংখ্যা, এই দুটোর গুণফল হচ্ছে 48। তাহলে এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। তারপর হচ্ছে প্রথম ও তৃতীয় গুণফল হচ্ছে 32, তাহলে প্রথম ধনাত্মক পূর্ণ সংখ্যা গুণিত তৃতীয় ধনাত্মক পূর্ণ সংখ্যা, এর গুণফল হচ্ছে 32, এটা হচ্ছে 3 নম্বর সমীকরণ। তাহলে এবারে আমরা যদি 1 নম্বর, 2 নম্বর এবং 3 নম্বর এই তিনটা সমীকরণকে গুণ করি, তাহলে বাম ধারে সমান চিহ্নের বাম ধারে প্রত্যেকটা সমীকরণের সমান চিহ্নের বাম ধারে যেটা রয়েছে প্রথম সংখ্যা ইন্টু দ্বিতীয় সংখ্যা, দ্বিতীয় সংখ্যা ইন্টু তৃতীয় সংখ্যা, প্রথম সংখ্যা ইন্টু তৃতীয় সংখ্যা, এই বাম ধারে সবগুলোকে গুণ করলে আমরা গুণফলে পাবো প্রথম সংখ্যা দুবার গুণ হচ্ছে প্রথম সংখ্যা ইন্টু প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা স্কোয়ার হয়ে যাবে, আর দ্বিতীয় সংখ্যাও দুবার গুণ হচ্ছে দ্বিতীয় সংখ্যা ইন্টু দ্বিতীয় সংখ্যা, আর তৃতীয় সংখ্যাও দুবার গুণ হচ্ছে অর্থাৎ তৃতীয় সংখ্যা ইন্টু তৃতীয় সংখ্যা, অর্থাৎ সবগুলোর স্কোয়ার হয়ে যাবে। তাহলে আমরা যদি এক গুণিতক অর্থাৎ 1 নম্বর গুণিতক 2 নম্বর গুণিতক 3 নম্বর তিনটা সমীকরণকে যদি গুণ করি, তাহলে এই তিনটা সমীকরণকে গুণ করে আমরা পাই কি, গুণ করে পেতে পারি কি না প্রথম সংখ্যা, তাহলে বাম ধারের গুণ বাম ধারে লিখব, বাম ধারের তিনটা সমীকরণে বাম ধারের বাম পক্ষ গুণ করে বাম ধারে লিখবো এবং তিনটা সমীকরণে ডান ধারে গুণ করে সমান চিহ্নের ডান ধারে লিখব। তাহলে বাম পক্ষে আমরা গুণ করে পাচ্ছি প্রথম সংখ্যা দুবার গুণ হয়ে যাচ্ছে, তাহলে প্রথম সংখ্যা স্কোয়ার ইন্টু দ্বিতীয় সংখ্যা ইন্টু দ্বিতীয় সংখ্যা, তাহলে দ্বিতীয় সংখ্যাও দুবার গুণ হয়ে যাচ্ছে, তাহলে দ্বিতীয় সংখ্যার স্কোয়ার লিখতে পারি, এবং তৃতীয় সংখ্যাও দুবার গুণ হচ্ছে, প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা তৃতীয় সংখ্যা সবগুলা দুবার করে গুণ হচ্ছে বাম ধারে, তাহলে তৃতীয় সংখ্যা স্কোয়ার। তাহলে এইটা হচ্ছে বাম ধারে ফলাফল এলো, 1 2 3 সমীকরণ তিনটা গুণ করে বাম ধারে এইটা এলো। আর ডান ধারে গুণ করে পাচ্ছি আমরা 24 ইন্টু 48 ইন্টু 32 সমান চিহ্নের ডান ধারে, তাহলে সমান চিহ্ন দিয়েছি, এবারে ডান ধারে 24 ইন্টু 48 ইন্টু 32 লিখলাম। তাহলে তিনটা সংখ্যা যেহেতু গুণফল হয়ে গেছে, আমরা স্কোয়ার হয়ে গেছে, স্কোয়ারের গুণফল হয়ে গেছে, তাহলে গুণ করে একসঙ্গে স্কোয়ারও আমরা দিতে পারি। তাহলে বাম ধারে লিখতে পারি প্রথম সংখ্যা ইন্টু দ্বিতীয় সংখ্যা ইন্টু তৃতীয় সংখ্যা, এই সবকটার হোল স্কোয়ার, অর্থাৎ বর্গ দুবার করে সব এসছে, হোল স্কোয়ার সমান হচ্ছে যেটা ছিল 24 ইন্টু 32 24 ইন্টু 48 ইন্টু 32 আমরা লিখতে পারি। তাহলে এরপরের লাইনে আমরা কী করবো, তাহলে সবগুলো স্কোয়ার হচ্ছে 24 ইন্টু 48 ইন্টু 32, তাহলে এই স্কোয়ারটা যদি বাম পক্ষ থেকে তুলে দিই, অর্থাৎ আমরা যদি লিখি প্রথম সংখ্যা ইন্টু দ্বিতীয় সংখ্যা ইন্টু তৃতীয় সংখ্যা, সবকটা যদি লিখি তাহলে স্কোয়ারটা তুলে দিলে আমরা ডান ধারে যেটা লিখে পেয়েছি তার বর্গমূল করতে হবে, অর্থাৎ রুট ওভার লাগাবো 24 ইন্টু 48 ইন্টু 32। তাহলে আমরা লিখতে পারি প্রথম সংখ্যা ইন্টু দ্বিতীয় সংখ্যা ইন্টু তৃতীয় সংখ্যা সমান হচ্ছে 24 24 48 আর 32-এর গুণফলে বর্গমূল করবো, তাহলে 24 সমান হচ্ছে রুট ওভারের ভিতরে লিখতে পারি 2 ইন্টু 2 ইন্টু 2, অর্থাৎ 2 দুগুণে 4 দুগুণে 8, 3 24, অর্থাৎ এটা 24কে ভাঙলে এটা পাচ্ছি আমরা উৎপাদক বিশ্লেষণ করলে, 48কে ভাঙলে পাচ্ছি আমি 2 ইন্টু 2 ইন্টু 2 ইন্টু 3 ইন্টু 2, 2 দুগুণে 4 দুগুণে 8, 3 24 দুগুণে 48, আর 32কে ভাঙলে আমরা পাচ্ছি 5টা 2, 2 into 2 into 2 into 2 into 2।
তাহলে এবারে এটা বর্গমূল করলে আমরা পাবো দুটা সংখ্যা একই সংখ্যা অন্তর একটা করে নিব, বর্গমূল চিহ্ন দিব না আর, তাহলে দুটো দুই অন্তর একটা দুই, তাহলে আবার দুটো দুইতে আর একটা দুই, আর দুটো দুইতে আর একটা দুই, এইভাবে আমরা মোট ছটা দুই পেলাম। আর দুটো তিন আছে, বর্গমূল করলে একটা তিন পাবো, অর্থাৎ আমরা পাচ্ছি 2 দুনে 4 দুনে 8 দুনে 16 দুনে 32 দুনে 64 তিনে 192। অর্থাৎ প্রথম সংখ্যা এবং দ্বিতীয় সংখ্যা এবং তৃতীয় সংখ্যার গুণফল পেলাম আমরা 192। এটাকে আমরা 4 নম্বর সমীকরণ হিসাবে গণনা করতে পারি, দিতে পারি। তাহলে এইবারে আমরা কী করবো না, 4 নম্বর সমীকরণকে যদি 1 নম্বর সমীকরণ দিয়ে আমরা ভাগ করি, অর্থাৎ 4 নম্বর ভাজিত 1 নম্বর করে আমরা পাবো কি না, 4 নম্বর সমীকরণ যেটা রয়েছে সেটা লিখলাম বাম ধারে, প্রথম সংখ্যা ইন্টু দ্বিতীয় সংখ্যা ইন্টু তৃতীয় সংখ্যা, আর ভাগ করা মানে বাই লিখতে পারি, তাহলে বাই। এবারে 1 নম্বর সমীকরণে যেটা রয়েছে সেটা হলো প্রথম সংখ্যা ইন্টু দ্বিতীয় সংখ্যা সমান হচ্ছে 24, এটা হচ্ছে 1 নম্বর সমীকরণ। তাহলে এখানে 1 নম্বর সমীকরণটা নিচে লিখব, প্রথম সংখ্যা ইন্টু দ্বিতীয় সংখ্যা, আর ডান ধারে আমরা 4 নম্বর সমীকরণের ডান ধারে ডান পক্ষ পাচ্ছি 192, তাহলে সেটা উপরে থাকবে, তাকে 1 নম্বর সমীকরণ দিয়ে ভাগ করছি, 1 নম্বর সমীকরণের ডান পক্ষ হচ্ছে, অর্থাৎ প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যার গুণফল হচ্ছে 24। তাহলে এবারে আমরা উভয় পক্ষে কাটাকাটি করব লঘিষ্ঠ, তাহলে প্রথম সংখ্যা লবে আছে, প্রথম সংখ্যা হরে আছে কেটে যাবে, দ্বিতীয় সংখ্যা লবে আছে, সব গুণ আকারে আছে কাটাকাটি হচ্ছে তাই সম্ভব হচ্ছে, দ্বিতীয় সংখ্যা লবে হরে আছে কেটে গেল, তাহলে পড়ে থাকলো শুধু তৃতীয় সংখ্যা, অর্থাৎ আমরা বা লিখতে পারি তৃতীয় সংখ্যা, অর্থাৎ থার্ড নাম্বারটা, তৃতীয় পূর্ণ সংখ্যা ধনাত্মক পূর্ণ সংখ্যাটা আমরা পেয়ে যাব কাটাকাটি করলে। তাহলে এটা 24 আষ্টে, বা আমরা কাটাকাটি করতে পারি লঘিষ্ঠ আকারে পরিণত করলে 24 আষ্টে হচ্ছে 192, 8 4 32, 3 8 2 16 3 19, তাহলে আমরা তৃতীয় সংখ্যা পেলাম 8। এবারে একইভাবে আমরা 4 নম্বর সমীকরণকে 2 নম্বর সমীকরণ দিয়ে ভাগ করব, অর্থাৎ 4 নম্বর ভাজিত 2 নম্বর করব। তাহলে এইটা করে আমরা এবারে একইভাবে পেতে পারি কি, 4 নম্বর সমীকরণ যেটা রয়েছে সেটা উপরে লিখব, সে একই, প্রথম সংখ্যা ইন্টু দ্বিতীয় সংখ্যা ইন্টু তৃতীয় সংখ্যা, বাই হচ্ছে 2 নম্বর সমীকরণ যেটা রয়েছে সেটা হলো দ্বিতীয় সংখ্যা ইন্টু তৃতীয় সংখ্যা সমান হচ্ছে 48, এটা 2 নম্বর সমীকরণ, তাহলে সেটা লিখব। তাহলে নিচে লিখব দ্বিতীয় সংখ্যা ইন্টু তৃতীয় সংখ্যা। ডান পক্ষে 4 নম্বর সমীকরণের ডান পক্ষে হচ্ছে 192 আর 2 নম্বর সমীকরণের ডান পক্ষে হচ্ছে 48, তাহলে 48 দিয়ে ভাগ হবে। তাহলে এক্ষেত্রেও বাম পক্ষে যদি আমরা কাটাকাটি করি তাহলে দ্বিতীয় সংখ্যা কেটে যাবে, গুণ আকারে আছে তৃতীয় সংখ্যাও কেটে যাবে। তাহলে আমরা এখানে পেয়ে যাচ্ছি প্রথম সংখ্যাটা পড়ে থাকছে, তাহলে বা লিখবো বা প্রথম সংখ্যা, তাহলে প্রথম সংখ্যা আমরা পাচ্ছি 192কে 48 দিয়ে ভাগ করলে 4 8 32 3 4 4 16 3 19, অর্থাৎ 4 পাচ্ছি। তাহলে ফার্স্ট নাম্বারটা হচ্ছে 4, প্রথম ধনাত্মক পূর্ণ সংখ্যা হচ্ছে 4। একইভাবে আমরা যদি 4 নম্বর সমীকরণকে 3 নম্বর সমীকরণ দিয়ে ভাগ করি তাহলে 4 নম্বর ভাজিতক যদি 3 নম্বর সমীকরণ করি তাহলে এটা করে আমরা পাচ্ছি কি, 4 নম্বর সমীকরণ যেটা রয়েছে সেটা উপরে লিখবো, তাহলে প্রথম সংখ্যা ইন্টু দ্বিতীয় সংখ্যা ইন্টু তৃতীয় সংখ্যা বাই হচ্ছে 3 নম্বর সমীকরণ যেটা রয়েছে সেটা হলো প্রথম সংখ্যা ইন্টু তৃতীয় সংখ্যা সমান হচ্ছে 32, তাহলে এটা সেখানে লিখবো বাই দিয়ে। তাহলে আমরা নিচে লিখব প্রথম সংখ্যা ইন্টু হচ্ছে তৃতীয় সংখ্যা সমান হচ্ছে 4 নম্বর সমীকরণের ডান পক্ষ আমরা পাচ্ছি 192 বাই 3 নম্বর সমীকরণের ডান পক্ষে আমরা পাচ্ছি 32, এবং এটা কাটাকাটি করলে হচ্ছে 6 আসবে, 6 দুনে 12, 6 3 18 19। তাহলে আর বাম পক্ষে কাটাকাটি করলে প্রথম সংখ্যা কেটে যাচ্ছে এবং তৃতীয় সংখ্যা কেটে যাচ্ছে, অর্থাৎ আমরা পাচ্ছি দ্বিতীয় সংখ্যা। তাহলে আমরা লিখতে পারি বা সেকেন্ড নাম্বার বা দ্বিতীয় সংখ্যা হলো 6, সমান হচ্ছে 6। তাহলে তিনটি সংখ্যা আমরা পেয়ে গেলাম। তাহলে আমরা উত্তরে লিখব যে তিনটি সংখ্যা তিনটি হলো যথাক্রমে অর্থাৎ প্রথম সংখ্যাটা পরে আগে লিখব, তারপর হচ্ছে দ্বিতীয় সংখ্যা, তারপর লিখব শেষে তৃতীয় সংখ্যা লিখব। তাহলে প্রথম সংখ্যা আমরা পেয়েছি 4 4, দ্বিতীয় সংখ্যা হচ্ছে 6 এবং তৃতীয় সংখ্যা হলো 8, অর্থাৎ তিনটি সংখ্যা হলো 4 6 ও 8।
তাহলে আমরা 11 দাগের সমস্যাটি সমাধান করলাম। এবারে 12 দাগের সমস্যায় আসি। তাহলে 12 দাগের সমস্যাটি তোমরা দেখতে পাচ্ছ রয়েছে শিবাজি সংঘের ক্লাবে যতজন সদস্য আছে প্রত্যেকে শিবাজি সংঘের ক্লাবে যতজন সদস্য আছে প্রত্যেকে সদস্য সংখ্যার 5 গুণ টাকা চাঁদা দিয়েছে। অর্থাৎ এক একজন যদি 5 জন থাকে তাহলে এক একজন 5 গুণিতক 5 অর্থাৎ 25 টাকা করে চাঁদা দিয়েছে। যদি 10 জন থাকে তাহলে প্রত্যেকে সদস্য সংখ্যার 5 গুণ অর্থাৎ 10 গুণিতক 5 হচ্ছে 50 টাকা করে চাঁদা দিয়েছে। তাহলে মোট উঠেছে 5,15,205 টাকা। 5,15,205 টাকা চাঁদা উঠেছে। হিসাব করে দেখি ক্লাবের সদস্য সংখ্যা কত। তাহলে প্রত্যেক সদস্য চাঁদা দিয়েছে, আমরা লিখব প্রথমে সমান হচ্ছে সদস্য সংখ্যা গুণিতক 5। তাহলে এক একজন চাঁদা দিয়েছে সদস্য সংখ্যা ইন্টু 5 টাকা করে, তাহলে মোট চাঁদা উঠবে কত? তাহলে সেই হিসাবে মোট চাঁদা উঠবে, তাহলে সদস্য সংখ্যা ইন্টু সদস্য সংখ্যা ইন্টু 5 টাকা, অর্থাৎ কিনা দুবার সদস্য সংখ্যা গুণ হচ্ছে সদস্য সংখ্যা, কারণ হচ্ছে যতজন সদস্য আছে প্রত্যেকে দিয়েছে সদস্য সংখ্যা গুণিত 5 টাকা করে, তাহলে মোট সদস্য সংখ্যা সবাই যদি চাঁদা দেয় তাহলে সদস্য সংখ্যা গুণিত সদস্য সংখ্যা ইন্টু 5 এই টাকাটা উঠবে। অর্থাৎ সদস্য সংখ্যা স্কোয়ার দুবার গুণ হচ্ছে, যতজন সদস্য সংখ্যা হবে তার স্কোয়ার হবে ইন্টু 5 টাকা। তাহলে প্রশ্ন অনুসারে সেই টাকার পরিমাণ হচ্ছে 5,15,205 টাকা। তাহলে প্রশ্ন অনুসারে আমরা লিখতে পারি কি না সদস্য সংখ্যার স্কোয়ার গুণিত 5 সমান হচ্ছে 5,15,205 এই টাকাটা। তাহলে আমরা সদস্য সংখ্যা স্কোয়ারের সঙ্গে 5 গুণ করলে এই টাকাটা পাচ্ছি। তাহলে আমরা লিখতে পারি বা শুধু সদস্য সংখ্যা স্কোয়ার সমান হচ্ছে 5,15,205কে 5 দিয়ে ভাগ করে দেবো, অর্থাৎ এই গুণিতক 5টাকে আমরা ডান পাশে নিয়ে যাবো, সেটা ভাগ হয়ে যাবে। ডান পাশে যেটা রয়েছে সেটা লব হবে, উপরে থাকবে, বাম পাশে যেটা ভাগ আকারে ভাগ হবে সেটা হচ্ছে নিচে হরে আসবে বাই 5। তাহলে এটা কাটাকাটি করলে অর্থাৎ ভাগ করলে আমরা পাচ্ছি 5 একে 5, 1 আর 5 দুটা একসঙ্গে নামবে, তাই শূন্য পড়বে ভাগ করলে 5 3 15, তারপর আবার 2 নেমে ভাগ যাচ্ছে না, 5 শূন্য পড়বে, 5 4 20, 5 একে 5, অর্থাৎ হচ্ছে 1,03,041। তাহলে সদস্য সংখ্যার স্কোয়ার সমান হচ্ছে 1,03,041। তাহলে এবারে শুধু সদস্য সংখ্যা সমান হবে, তাহলে সদস্য সংখ্যার স্কোয়ার যদি 1,03,041 হয় বা যে কোনো সংখ্যা হয়, তাহলে শুধু সদস্য সংখ্যা সমান হবে, স্কোয়ারটা বাম ধারে তুললে আমার ডান ধারেও রুট ওভার লাগাতে হবে, অর্থাৎ বর্গমূল করতে হবে। তাহলে বর্গমূল করবো 1,03,041-এর, ভাগ পদ্ধতি করতে পারি আমরা, অথবা বর্গমূল এটা ভাগ পদ্ধতি করলে ভালো হবে। তাহলে 103041 আমরা ডান পক্ষ থেকে জোড়ায় জোড়ায় দাগ দিব মাথায়, একক দশকে, শতক হাজারে এবং অযুত লক্ষতে দাগ দিব। তাহলে আমরা তিনটা দাগ পাচ্ছি, তাহলে বাম ধারে জোড়াটা হচ্ছে 10, তাহলে 10কে একই সংখ্যাকে একই সংখ্যা দিয়ে গুণ করলে 3 3 9 হচ্ছে, 4 4 16 বেশি হয়ে যাবে, তাহলে 3 3 9 গুণ করবো, তাহলে বিয়োগ করে পাচ্ছি 1, তারপরে জোড়াটা একসঙ্গে নামবে, জোড়ায় জোড়া সবসময় একসঙ্গে নামবে, তাহলে 3 0 নামবে। এবারে 3-এর 2 গুণ, 3 দুগুণে 6 বসলো, ডান ধারে একটা ফাঁকা থাকবে, সেইখানে এমন সংখ্যা বসাবো সেইটা দ্বিগুণ করলে যেন 130-এর সমান বা কম আসে। তাহলে সেক্ষেত্রে আমরা পাচ্ছি, তাহলে 2 বসালে 62 দুগুণে আর হচ্ছে 124, তাহলে নামছে বিয়োগ করে নামছে 6, আর 4 1 নামবে, জোড়া জোড়া এক জোড়া নামবে 4 1 41 সংখ্যাটা। তাহলে এবারে 32-এর ডবল আসবে, এরপরের ধাপে বাম ধারে ভাজক হিসাবে 32 দুগুণে 64, একটা ফাঁকা থাকবে, সেই সংখ্যাটা বসালে 1 বসালে হয়ে যাচ্ছে 641 একে 641, আচ্ছা কেটে গেল, বর্গমূল কমপ্লিট। তাহলে আমরা বর্গমূল হিসাবে পাচ্ছি 321, 321টা হচ্ছে বর্গমূল। তাহলে লিখতে পারি সদস্য সংখ্যা সমান 321 জন, অর্থাৎ আমরা লিখব তাহলে ক্লাব, অতএব শিবাজি সংঘের ক্লাবের সদস্য সংখ্যা, শিবাজি সংঘ ক্লাবের সদস্য সংখ্যা হচ্ছে 321 জন।
তাহলে এইভাবে আমরা 12 দাগের সমস্যার সমাধান করলাম। তাহলে তোমরা ভিডিওটি স্কিপ না করে যদি পরপর দেখো তাহলে অবশ্যই তোমাদের বুঝতে সুবিধা হবে। ভিডিওটি ভালো লাগলে বা কাজে লাগলে অবশ্যই একটি লাইক করবে, কারণ তোমাদের লাইক করা থেকে আমাদের নতুন নতুন ভিডিও তৈরির ইন্সপিরেশন আসে। লাইক করতে মোটেও ভুলবে না, আর অবশ্যই শেয়ার করবে বন্ধুদের মধ্যে এবং তোমাদের মতামত কমেন্ট সেকশানে জানাও। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, have a nice day.